আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বহুদিন পর লাইভে আপনাদের সামনে। আমি জানি না সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা। আমেরিকাতে গভীর রাত তিনটা বাইশ মিনিট। সফরে ছিলাম, কিছুটা অসুস্থ। একটি ভিডিও পাঠিয়েছেন বেশ কয়েকজন। কেউ একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার সম্পর্কে বলতে যে বলেছে আবু জাহেলের মতো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতকে সামনে নিয়ে। তো এই গভীর রাতে বেশ কয়েকজনের কথা শুনেছি যাদের কষ্ট হয়েছে এই ধরনের বক্তব্য শুনে। জাযাহুমুল্লাহু খাইরান, বোঝা গেল তাদের অন্তরে ঈমান আছে। এই বিষয়ে বা এইসব বিষয়ে আমার আলোচনা আছে, হয়তো বেশ পুরাতন হয়ে গিয়েছে। আমাদের Ahlussunnah মিডিয়ার অ্যাডমিনে যারা খেদমত করছেন, আমি অনুরোধ করব পুরাতন ভিডিওগুলি বের করে পোস্ট করতে। আবার এই আয়াতের কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত দিয়ে যারা দলিল দেন, আজকে আমি যে সাবজেক্টটা আলোচনা করছি সেটা হচ্ছে দেওসালাফী সমাচার। এটা শুরু হলো, হয়তো কন্টিনিউ হবে, আল্লাহু আলাম। তো এই আয়াত কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসিরে আছে যে কুল লিহাউলাইল মুশরিকিন আনা বাশারুম মিসলুকুম, বলুন ওই সমস্ত মুশরিকদেরকে যে আমি তোমাদের মতো বাশার। সুতরাং এই আয়াত থেকে যাদেরকে উদ্দেশ্য করে এই আয়াতে বলা হয়েছে, তারা বা তাদের মতো কেউ যদি সেই আয়াত দিয়ে দলিল দিয়ে বলে রসুল আমাদের মতো, তাহলে এখানে আমাদের কষ্ট পাওয়ার কিছু নাই, এটা তাদের দলিল। আমি আবারও বলছি, এই আয়াতে তাফসিরে আছে কুল লিহাউলাইল মুশরিকিন আনা বাশারুম মিসলুকুম, বলুন ওই সমস্ত মুশরিকদেরকে আমি তোমাদের মতো বাশার।
সুতরাং এই আয়াতের মুখাতাব, যাদেরকে উদ্দেশ্য করে এই আয়াত নাজিল হয়েছে, তারা ওই মুশরিক যারা, তারা। এখন ওই মুশরিক বা ওই মুশরিকদের মতো হাত পা আছে যাদের, তারা যদি এই আয়াত দিয়ে দলিল দিয়ে বলে রসুল তাদের মতো বাশার, তাইলে এটা তারা বলতেই পারে, কারণ এই দলিল তো তাদেরই। আহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বুখারী মুসলিমে হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মতো, তোমাদের মধ্যে কে আমার মতো। আমরা এই দলিল দেব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বাশার, তবে আমাদের মতো না। আমরা দলিল দিব যেই কথা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে সেটা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিমে বহুবার এই হাদিস আছে, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আমার মতো, অর্থাৎ তোমাদের মধ্যে কেউ আমার মতো নও। সুতরাং আশা করি প্রথম এই দেওসালাফিদের বিষয়ে এই আয়াত নিয়ে যারা আলোচনা করে প্রথম জবাবটা আশা করি আপনারা পেয়েছেন। যাদেরকে উদ্দেশ্য করা হয়েছে তারা বা তাদের মতো কেউ যদি এই আয়াত দিয়ে দলিল দিয়ে রসুলকে তাদের মতো মনে করে তাদের মতো প্রকাশ করতে চায়, তাহলে এটা তারা পারে, কারণ এই আয়াত তাদের উদ্দেশ্যেই নাজিল হয়েছে। আর ইমানদারদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আমার মতো। এই দেওসালাফী যারা আছে তারা মাঝে মধ্যেই রসুলের মতো হতে চায়, বা মাঝে মধ্যে তো তারা নবীও হতে চায়। একাধিক আলোচনা আমার আছে, ভিডিও আছে, আপনাদের কাছেও আছে, যেই সমাজে নবী থাকবে না সেই সমাজে সেই সমাজে আলেমরাই নবী। তো এই ধরনের ভিডিও আমারও আছে। তারা মাঝে মধ্যে এটা হতে চায়, দেওসালাফী যারা আছে তারা মাঝে মধ্যেই হতে চায়, এটা তাদের একটা মুদ্রা দোষ। নতুন করে আমরা যা জানলাম তারা সেটা হলো তারা আবু জাহেলের মতো, কারণ আবু জাহেলেরও দুই হাত ছিল, তাদেরও দুই হাত আছে। তারা ফেরাউনের মতো, আর ফেরাউনেরও দুই হাত ছিল, তাদেরও দুই হাত আছে। ফেরাউনেরও দুই পা ছিল, তাদেরও দুই পা আছে। ফেরাউনেরও মুখ ছিল, তাদেরও মুখ আছে। ফেরাউনেরও দুই চোখ ছিল, তাদেরও দুই চোখ আছে। সুতরাং ওই ফেরাউনের মতো, আবু জাহেলের মতো, উতবা সাহেবের মতো মুফতি যারা দেওসালাফী, তারা মাঝে মধ্যেই নবীর মতো হতে চায়, এটা ব্যবসায়িক ধান্দা। ব্যবসায়িক ধান্দা, যদি তারা নবীর মতো হতে পারে বা নবীকে তাদের মতো বানাতে পারে তাহলে এটা ব্যবসা হয়, মানুষের কাছে এটা ব্যবসা, এটা ব্যবসায়িক ধান্দা, তারা এটা করে, এটা বোঝা উচিত। আর বিশেষ করে বর্তমান যে সময় বাংলাদেশে যাচ্ছে। আবার আজকে আমি লম্বা করব না, যদি কন্টিনিউ করতেই হয়, দেওসালাফী সমাচার যদি কন্টিনিউ করতে করতেই হয় তাইলে ইনশাআল্লাহ তারা ভাই ওয়ান টু থ্রি এভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আপাতত যারা মনে কষ্ট পেয়েছেন, আমি গভীর রাতে আপনাদেরকে সামান্য সান্ত্বনা দেওয়ার জন্য আমি চেষ্টাটা করলাম যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত তাফসীরে আছে কুল লিহাউলাইল মুশরিকিন, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ঠিক তাদের মতো মনে করেছিল তারা ঈমান আনতে পারেনি। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ঠিক তাদের মতো কেউ মনে করেছিল তারা ঈমান আনতে পারেনি। সুতরাং বর্তমানে যারা নামের শুরুতে মুফতি বা আরো কিছু আছে, কিছু যায় আসে না, ওই আবু জাহেলের মতো, আবু জাহেলের দুই হাত ছিল, বর্তমান জমানার দেওসালাম মুফতিদেরও দুই হাত আছে। আবু জাহেলেরও ফেরাউনেরও দুই পা ছিল, বর্তমান জমানার এই মুফতি মিথলে আবু জাহেল মিথলে ফেরাউন তাদেরও দুই হাত দুই পা আছে। তো এগুলি যে শেষ হয়ে যাবে আমার দু একটি প্রতিবাদী ভিডিওর মাধ্যমে, তা না এগুলি আরো আসতে থাকবে, এরপরে আরো আসবে। দেখার বিষয় হলো যে এই বাকি যারা আছে তারা সকলেই জবান বন্ধ করে রাখে না তারা তাদের এই মিথলে আবু জাহেল মুফতির জবান বন্ধ করার চেষ্টা করে, এটা দেখার বিষয়। এটা দেখে আমরা সরাসরি কথা বলবো, এই তারা সকলেই একই না তাদের মধ্যেও কিছু তফাৎ আছে। আইয়ুকুম মিথলি, এই হাদিস দলিল হিসাবে তাদেরকেও নেয়ার মতো বাকি আছে কিনা, এগুলি আমরা দেখব ইনশাআল্লাহ। এই কারণে আজকে আপাতত এখানে শেষ করলাম। আমরা দেখি এই যারা ওই গোরানার যারা আছে তারা কেউ কথা বলে কিনা, গণ্যমান্য কেউ কথা বলে কিনা, প্রতিবাদ করে কিনা। যদি না করে নীরব থাকে তাইলে আমরা একেবারে একসাথে তাদের সবাইকেই আমরা আমাদের দলিল দিয়ে যতটুকু সম্ভব দোলাই করার চেষ্টা করব। এই যারা মিথলে আবু জাহেল মুফতি যারা বা মিথলে ফেরাউন মুফতিন যারা, ইনশাআল্লাহ তাদের জবাব আমরা দেব। আজকে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।